আবারও ঘুরে ফিরে মামুন এবং লায়লা। মামুন এমন একটা কথা বের করেছেন যে কথাটা আসলে অনেকেই জানতেন না। লায়লার অনেক ক্ষমতা, অনেক বড় হাত, কোথায় জানেন? আর কেউ জানেন না। ভাতের হোটেল ছিল হারুন কাক্কু। হারুন কাক্কুর সাথে লায়লার একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, এমন তথ্য দিয়েছেন মামুন। তবে মামুন যে প্রশ্নটি করছে যে আমাকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে লায়লা, যা আগে কখনো বুঝতে পারেন নাই যে লায়লা তার জীবনটাকে শেষ করে দিতে যাচ্ছে, এটাও বাস্তব। আসলে মানবিক দিয়ে চিন্তা করতে গেলে যে লায়লা এমন একটা পরিকল্পনা করেছে, তার নামে মামলা দেওয়ার পরে তাকে আবার তার বাসায় ফিরিয়ে এনেছে, কারণ কিছু তথ্য প্রমাণ আদায় করার জন্য, এবং সেই শো কৌশলে বর্তমানে সেই তথ্যগুলা হাতিয়েও নিয়েছে। কারণ মামুনকে যে বেড়াজালে ফেলেছে সেখান থেকে মামুন কখনোই বের হতে পারবে না, আর বের হতে না পারার কারণেই তাকে কৌশলে তার বাসায় ডেকে আনেন। এমন প্রশ্ন সাধারণ জনগণের মাঝখানে। তবে প্রশ্ন এখানে এসে যায় অন্যভাবে, যে মামুন নিজেকে বাঁচার জন্য যখন আবার ছুটে আসে লায়লার কাছে, মামুন কি জানতো যে তার জীবনে আবারও নতুন করে কোনো ঘটনা ঘটতে চলেছে? মামুন কি জানতো তার জীবনে নতুন করে আরেকটা রূপ উঠে আসবে যে লায়লার কাছ থেকে? মামুন নিজে বলছে লায়লা পঞ্চাশ বছরের বুড়ি। ঠিক আছে, পঞ্চাশ বছরের বুড়ি বলেই তোমাকে গ্রাস করে খাওয়ার জন্যই ধরে এনেছিল। তুমি বুঝতে পারো নাই, তুমি ছোট শিশু, তুমি বুঝতে পারো নাই। তুমি টাকা এবং আনন্দ আরাম আয়েসের জন্য যখন ছুটে এসেছিলে লায়লার কাছে, তখন তোমার বোঝা উচিত ছিল। কিন্তু তুমি আজকে এমন একটা টাইমে বুঝেছো যেখানে তোমার কোনো আর উপায় নেই ফিরে আসার ব্যাগে। লায়লা তোমাকে এমন ফাঁদে ফেলে দিয়েছে যেখান থেকে বের হয়ে আসা বড়ই কষ্ট। কারণ এখন তুমি যতটাই হারেন কাক্কু আর ভাতের হোটেল কাক্কু আর যাকেই দেখাও না কেন, তোমাকে এমন এক জায়গায় বন্দি করে ফেলেছে লায়লা খালা। সেই লায়লা খালা তোমাকে আর কখনো বের হতে দিবে না। কারণ তোমার যে সমস্ত গোপন সূত্র, গোপন তথ্য, গোপন ভিডিও, গোপন চিত্র সব কিছু এখন লায়লা খালার হাতে। তাই লায়লা খালা এখন বাতাস খাচ্ছে এবং লায়লা খালা কন্টিনিউই যোগাযোগ করছে আইনিভাবে আপনাকে আটকানোর জন্য।
আপনি মামুন যতটাই চেষ্টা করেন না কেন, আপনাকে বের হতে এত সহজেই লাইলা ছেড়ে দিবে না। কারণ আপনি যখন অন্য একজনের সঙ্গে কাজ করছেন আর লাইলার সঙ্গে ঘুমাচ্ছেন, সেটা লাইলা কখনোই মেনে নিতে পারেন নাই। এই প্রশ্নগুলাই বারবার ঘুরপাক খাচ্ছে। তবে মামুন, আপনাকে বলতে চাই, আপনি এখনও সময় আছে, একটা সুব্যবস্থা করে ফিরে আসেন, না হলে কাঠের কয়লার মতো আগুন ধরে পুড়তে পুড়তে ধুকে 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 আপনি মারা যাবেন, কোনো লাভ হবে না। মামুন, লাইলা খালা এতটাই বিষাক্ত।